আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইটা হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে সুন্দর ইকো রিসোর্ট, যেখানে একবার যাই, দুইবার যাই, বারবার যাই, কখনো মন ভরে না। এই রিসোর্টের প্রত্যেকটা কোনায় যেন আপনারা প্রাকৃতিক সৌন্দর্যকে একদম কাছ থেকে উপভোগ করতে পারবেন। জায়গাটার নাম হচ্ছে নান আদার দেন মাটিটা। একটা বেস্ট পার্ট কি জানেন, এই রিসোর্টটা বৃষ্টিতে আরো বেশি সুন্দর। বৃষ্টি বিলাস করার জন্য এবং বৃষ্টির এত সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য মাটিটার থেকে বেটার প্লেস হতেই পারে না। বৃষ্টিতে রিসোর্টটা এত বেশি সুন্দর লাগে, আপনারা আসলে না গেলে বুঝবেন না। আর সেদিন আমরা মাটিটা গিয়েছিলাম আমাদের একটা স্পেশাল গেস্টের সাথে দেখা করতে, যারা হচ্ছে আপনাদের সবার প্রিয় রাসিফ ভাই আর ইপসা আপু, আপনাদের পেটুক কাপল। বেসিক্যালি আমি ভাই আপুকে সারপ্রাইজ দিতে গিয়েছিলাম, আর এটার জন্য আমি উঠে যাই একেবারে সকাল আটটা বাজে। ওই দিন ওয়েদারটা সকাল থেকে একদম মেঘলা মেঘলা ছিল, ঘুম থেকে একেবারে উঠতে ইচ্ছা করে নাই। চিন্তায় ছিলাম বৃষ্টিতে তো কাদা কাদা হয়ে যাবে, কেমন না কেমন হয়, বাট আসলে we took the best decision. আর ওই দিনের ওয়েদারটা এমন ছিল, এক ঘন্টা রোদ এক ঘন্টা বৃষ্টি এরকম, সো আমরা রোদও পাই অ্যান্ড বৃষ্টিও পাই। এই রিসোর্টটা তো অনেক বড়, কিন্তু প্রত্যেকটা কোণা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ট্রাস্ট মি, এই সৌন্দর্যটা জাস্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই শেষ করতে পারবো না। যেদিকে যাবেন প্রত্যেকটা কোণা অনেক বেশি সুন্দর এবং পিকচার পারফেক্ট। রিসোর্টের লোকেশন হচ্ছে চট্টগ্রামের ভাটিয়ারিতে। ভাটিয়ারি এমনিতে এটা সৌন্দর্যের জন্য বিখ্যাত, তবে আমি এটাকে বলি চট্টগ্রামের বুকে অবস্থিত ইন্দোনেশিয়ার বালি। ওখানে যাওয়ার সাথে সাথে আমাদেরকে এই মিন লেমনে সার্ভ করে, খুবই অ্যাস্থেটিক ভাবে মিন লেমন এটা সার্ভ করা হয়। এটা খুব বেশি ফ্রেশ, যার কারণে এটা খাওয়ার সাথে সাথে রুটা ঠান্ডা হয়ে যায়। স্ন্যাক্স ওদের মজার মজার সিঙ্গারা এবং স্যান্ডউইচও দেওয়া হয়, বাট ওটা পিকচার আমার তোলা হয় নাই। এরপর আপনাদেরকে রুমগুলো দেখাই। এখানে রুম এক একটা থেকে এক একটা সুন্দর। ওই দিন আমরা সারাদিন থেকেছিলাম, তবে ওখানে আমাদের স্টে করা হয় নাই। আমরা সাথে করে আদের সুগার ভ্যালি থেকে এই চিজ কেকটা নিয়েছিলাম। এই চিজ কেকটা আমাদের অনেক বেশি ফেভারিট। আমরা যেহেতু হেঁটে হেঁটে মাটিটার অনেক জায়গায় গিয়েছিলাম, তাই আমরা রুমে এসে একটু রেস্ট নিই। এই রুমটা এত বেশি সুন্দর ছিল, রুমটার নাম ছিল তোমায় আমার। রাসিফ ভাই ইপসাপুরা যেহেতু ছিল, আমরা ওখানে ওদের সাথে বসে বসে একটু গল্প করছিলাম। আর এই রুমটার নাম হচ্ছে খোলা জানালা, যেটার কাজ এখনো শেষ হয় নাই। সামনে এই রুমটা পুরোপুরি হলে এখানেও থাকা যাবে। আমি তো অনেক এক্সাইটেড, এই রুমটা হলে আমি এখানে থাকতে চলে আসবো। এত বেশি ড্রিমি ছিল রুমটা। এরপর আসি মাটিটার বিখ্যাত লাঞ্চ নিয়ে, যেটা নিয়ে আমি আগে অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি, আর এটার প্রশংসা আমি যত করব তত কম হবে। বাংলা দেশি খাবারকে কত সিম্পলি আর কত সুস্বাদুভাবে ওরা পরিবেশন করে, যার বাংলা খাবার পছন্দ না সেও পছন্দ করা শুরু করে দিবে। লাঞ্চে ভাত, ভর্তা, ডাল, মাছ, গরু মাংস দিয়ে আলু, তারপর মুরগি, দেন শাক ছিল ওদের। গরু মাংস দিয়ে আলুটা না বেস্ট। দুই বছর ধরে আমি এটা খেয়ে আসছি এবং টেস্ট এখনো চেঞ্জ হয় নাই। বেস্ট পার্ট হচ্ছে প্রত্যেকটা খাবার একেবারেই ফ্রেশ। ওদের শাক, টমেটো সবকিছু নিজস্ব গার্ডেনের, যার কারণে যে ফ্রেশ টেস্ট আপনারা পাবেন এটা খুব কম জায়গায় অফার করে। আমার একটা ফ্রেন্ড সেদিন ঢাকা থেকে আসছিল, তো ওর পছন্দ মতো খাবার নাই। ওর কাছে প্রত্যেকটা খাবার অনেক বেশি ভালো লেগেছিল। আর আমার তো সবসময় ওদের খাবার ভালো লাগে। মাটিটায় না কিড জোন আছে আর অনেকগুলো অ্যাক্টিভিটির ব্যবস্থা আছে, যার মধ্যে আমার কাজিনরা জিপ লাইনিং করেছিল, যেটা করতে আমার অনেক বেশি ভয় লাগে, তবে ওদের মতে এটা ওদের বেস্ট এক্সপিরিয়েন্স। এছাড়া আপনারা যারা কায়াকিং করতে পছন্দ করে কায়াকিংও করতে পারবেন এখানে, আর আপনারা চাইলে নৌকাও চড়তে পারবেন। আমার যেহেতু কায়াকিং ভয় লাগে, আমি নৌকায় চড়েছি। বেসিক্যালি আমরা সবাই নৌকাতে উঠেছিলাম, আর নৌকার রাইডটা ট্রাস্ট মি অনেক বেশি ভালো লাগে। মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস আর নৌকা রাইড, ট্রাস্ট মি এত বেশি ভালো লাগছিল, আমরা অনেক এনজয় করেছি। এখানে আরো অনেক অ্যাক্টিভিটির ব্যবস্থা আছে, আপনারা যেগুলো করতে চাই করবেন, না করতে চাইলে করবেন না। এখানে এই জুস স্টেশনটা আমার কাছে খুব সুন্দর লাগে, এত আর্টিস্টিক। জুসগুলো অনেক মজা, তবে প্যাকেজ ইনক্লুডেড না, এগুলোর জন্য আলাদা পে করতে হবে। এরপর আসি বিকালের নাস্তায়, এত বেশি মজা ওদের পাকোড়া, দেন আনারস মাখা দেয়, তারপর নিমকি দেয়, আর সাথে দেয় চা। জাস্ট চিন্তা করেন বাইরে ঝুম বৃষ্টি, দেন আপনার হাতে এক কাপ চা, পাকোড়া, তারপর নিমকি, আনারস মাখা, একদম পারফেক্ট ওয়েদার ডিমান্ড। ওদের নিমকি দিয়ে চাটা মিস করবেন না। রাতের মাটিটা কিন্তু অন্যরকম সুন্দর, দিনের বেলা থেকে অনেক ডিফারেন্ট। রাতের বেলা আমরা একটু হাঁটাহাঁটি করি, এরপর সবাই মিলে আমরা উনো খেলেছিলাম। আর আমি আমার কাজিনরা ডিনারের জন্য ওয়েট করছিলাম, কারণ আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে। ওদের এই ডিনারের জায়গায় প্রত্যেকদিন এক একটা মুভি ওরা দেখায়। ওদের ডিনার আইটেমগুলো খুব বেশি সিম্পল বাট অনেক মজা। রাতের খাবারে থাকে পরোটা, then sauteed vegetable, then chowmein. এগুলো যেহেতু একদম ফ্রেশ ভেজিটেবল দিয়ে বানানো হয়, যার কারণে টেস্ট আমার কাছে আরো বেশি ভালো লাগে। জিরা পোলাও থাকে, জিরা পোলাওটা একদম ঝরঝরা। এরপর গ্রিল চিকেন থাকে, যেটা খুবই পারফেক্টলি গ্রিলড। তারপর একটা চনার ডালের মতো আইটেম থাকে, যেটা মাটন দিয়ে করা হয়। স্যুপ থাকে আর রায়তা সালাদ থাকে। দিনের বেলা ডেজার্টে ওরা মিষ্টি দই দেয়, আর রাতে দেয় এই পায়েসটা, এটা আমার খাওয়া বেস্ট পায়েস। যদি আপনারা এই বৃষ্টিতে একটা সুন্দর ট্যুরের প্ল্যান করতে চান, তবে মাটিটা should be your next destination.